গুড মর্নিং সবাইকে। দেখো অনিক আর উজান সকাল সকাল রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে ভ্যাকসিন নিতে। গুড মর্নিং বলো উজান। বাবা গুড মর্নিং। অনেক বসে গেছে, অনিক বসে পড়ো সকাল সকাল।
চলে যাবো নাকি বাড়িতে?
চলো যাই। তো আমরা এখন বেরিয়ে গেছি অনিক আর উজানের ভ্যাকসিন দেওয়ার জন্য, গাড়িতে করে যাচ্ছি এখন। এই যে আমার কাছে বসে আছে, এরকম করেই নিয়ে যাই ওদেরকে। ঘুম থেকে উঠে দুধ খেয়েছে, দুধ করে দিয়েছে মা, দুধ খেয়ে রেডি হয়ে কাজল টাজল পরে আর এখন যাচ্ছে ভ্যাকসিন। আর আমি দেখো উদিতের সোয়েটার পরে যাচ্ছি। চলো।
অনিক আর উজানকে নিয়ে তো চলে এসেছি আমরা যেখানে ওদের ভ্যাকসিন ওদের যেখানে দেওয়া হয় সেখান থেকে একটু দূরে আর কি, অন্য জায়গায়। কারণ ওদের ন মাসের যে ভ্যাকসিনটা বাকি ছিল দুটো, সেই দুটো তো নেওয়া হয়নি, উজানের তড়কা হয়েছিল বলে। তো যাই হোক, এখন ওদেরকে সেই ভ্যাকসিন দুটো দেবে। তো উজান আর অনিক তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, ছোট ছোট ভাই বোনকে ইঞ্জেকশন দিচ্ছে, ওরা দেখছে আর বাবাও বাবাও করছে। তো ভয় পাচ্ছে কি কি পাচ্ছে ওরাই জানে, তবে মন দিয়ে জিনিসটা দেখছিল যে জিনিসটা কি হচ্ছে। এমনি ওরা ইঞ্জেকশন চেনে, ইঞ্জেকশন জিনিসটা বোঝে, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে লক্ষ্য করছে। তো এই দেখো উদিত এখানে নিয়ে বসে গেছে, আমি তো নিয়ে বসি না, আমার খুব ভয় লাগে তাই জন্য। তো উজানের অনেকে দুজনেরই আহ বাম হাতে দেবে আর ডান থাইতে দেবে, ডান পায়ের থাইতে। তো এই যে এখানে উদিত এদিকে ওর জামাটা খুলে আর ধরে আছে, তো এদিকে উজানের ইঞ্জেকশন হবে প্রথমে হাতে, তারপরে পায়ে। তো এদিকে আমাকে হচ্ছে সই করতে বলেছিল, তো আমি এদিকে সই টই করে দিচ্ছিলাম। আর তারপরে অন্য বাচ্চাদেরকে আবার ইঞ্জেকশন দেওয়া হচ্ছিল। আর এখানে দুজনে ঘুরঘুর করছে অনিক আর উজান। তো আমার মোটামুটি হয়ে গেছে, দু জায়গায় সই করতে হয়, তো সেই সই করা হয়ে গেছে। এবারে হচ্ছে অনিকের পালা। দেখো অনিককে ওর বাবা করলে নিয়ে বসেছে, অনিক পুরো উল্টে শুয়ে পড়েছে আর কি, মানে ওর এত ভয়, অনিক এমনি খুব ভীতু, উজানের থেকে অনেক বেশি।
আমার বাবু কই? তাকাও এদিকে তাকাও, কিচ্ছু হয়নি। এই তো অনিক, অনিক অনিক কই?
ভাই তো বেশি
এদিকে তাকাও তো, এদিকে তাকাও, ওদের এদিকে তাকা, টাটা করে দাও সবাইকে, বাই বাই করে দাও। চুপ কর, এরও লেগেছে বেশি। এদিকে তাকাও, এদিকে তাকাও অনিক, ও শোনাই। পিপি পিপি, অনিক উজানের ভ্যাকসিন হয়ে গেছে, এবার ওরা ছুটছে গাড়ির দিকে, আমিও ছুটি গাড়ির দিকে। ছোটো গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, হ্যাঁ উজান গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো, অনেক গাড়িতে ওঠো। ও বাবা, এ তুমি এখানে ওঠো, তুমি এখানে ওঠো আগে।
দাদা কোথায় উঠে গেছে? যা
বাবু বাবু কোথায় উঠেছে, কোথায় উঠেছে গো, কোথায় উঠেছে বাপারা? টাটা মাম্মা, টাটা হয়ে গেল, যা যা মাম্মা চলে গেল। এই যে টাটা, আমি এই উপরে চলে গেলাম, দা জানি আমি, এই যা।
ওটা মন্দির।
যেন এখন পরোটা খাচ্ছে ভ্যাকসিন দিয়ে এসে। এই যে পরোটা, আলু ভাজা, এ তো খাবে না, বসে বসে এখন খাচ্ছে ওদের বাবা। আর এদিকে অনেক আরু যেন খাচ্ছে আর ফেলছে। তাড়াতাড়ি খা, নাহলে কিন্তু ইঞ্জেকশন দেওয়াতে নিয়ে চলে যাবো। তোল তোল, ওটা তোল, তাড়াতাড়ি তোল, মাথা নিচু করলে হবে না, তোল। এই চল, ইঞ্জেকশন দেওয়াতে নিয়ে যাবো, চল তোল, তাড়াতাড়ি তোল, খাবারটা তোল, তোল। দেখেছো কোনো কথাই বলে না, দুষ্টু করে। এই যে অনিক, খাও অনিক খাও, অনিক ভালো ছেলে তো, তাকাও তাকাও তাকাও, শুনাই শুনাই গো, দেখো তুলবে আর খাবে, এই করে। আম এই যে অনিক আর উজানের দেখো স্নান হয়ে গেছে, ওরা এখন মোজা পরে নিয়েছে নতুন, দিয়ে বসে আছে। এদিকে তাকাই দে, আগেই দেখ হাম্বা গরু, ওই দেখ কত বড় হাম্বা গরু, তাই না? এই যে অনিক আর উজান বসে আছে, দেখেছে? উবটা কে গো এটা, কে গো অনিক?
যখন তাকাবে তখন করবে।
ছবি তুলে নিয়েছি। এ মা যা, তোর বাবা এসে তুলবে, ওই বল ফেলে দিয়েছিস নোংরায়, তোর বাবা এসে তুলবে, আমি পারবো না। চলো চলো এবার ঘরে চলো। এই যে নতুন মোজাগুলো পরিয়ে দিয়েছি দেখো, এই মোজা এই মোজা ঠিক হয়েছে, চলো। এই দেখো অনিক আর উজান এই যে দুজন মিলে এখন খাওয়া দেখছে। এই দাঁড়াও, এখানে বসো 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 বসো। এই যে সবাই, ও বাবা দেবে দেবে দেবে, দিদা ভাত দিচ্ছে, সবাই খেতে বসেছে এদিকে, আর ওদেরকে ভাত দেবো। এই যে ভাত খাচ্ছে দেখো, ভালো ভালো ভাও ভাও দেখো, নাও খাও খাও খাও, নাও হাম করো। হুম, মা ওদের এবার ভাত দিচ্ছে, ভালো, আচ্ছা ভালো, ঠিক আছে।
ওরা সব চলে যাচ্ছে।
অনিক আর উজান টাটা করতে যাচ্ছে, টাটা করতে যাচ্ছে, দেখবি? হুম হুম হ্যাঁ হুম,
কি মা কি?
বাবা যাবে না,
চলো চলো।
ওই টাটা চলে যাচ্ছি আমরা, যা কি হবে, যা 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 যা।
টাটা টাটা।
আসো তুমি আসো, ও তুমি ওকে তুমি চলো।
আসো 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 আসো,
তিতি তিতি দেখাবে, তিতি তিতি দেখো। ওলে বাবালে, ওলে বাবালে।
ওই তো হাম্বা করু, হাম্বা করু,
না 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 না, চুপ করো চুপ করো চুপ করো চুপ করো চুপ করো। এটা হাম্বা করো, সামনে হাম্বা করো।
হাম্বা, ওই তো হাম্বা।
কি হবে?
ঘুমাচ্ছিলাম, অনিক আর উজান ঘুমাচ্ছিল, অনিক ঘুমাচ্ছে, উজান উঠে পড়েছে, আর আমরা এখন মিষ্টি খাচ্ছি। আর উদিত আজকের খুব ঘুমিয়ে নিয়েছে।
হুম, আধ ঘন্টা।
এই দেখো না, উজান ঘুম থেকে উঠে আবার নিমকি খাচ্ছে। খাও বাবা, সবাইকে দেখাও কেমন খেতে, সবাইকে দেখাও আগে কেমন খেতে। আমিও খাবো। বাবা কোর্ট থেকে চলে এসেছিলো, এসে আবার সবাই মিলে বেরিয়েছে, বাবা আর একটা মামা আছে আর মা গেছে। খাও। হুম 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 হুম, আমিও খাই। তার নিমকি নিয়ে এসেছিলো, আমি এখন খাচ্ছি। অনেকেরটা আছে, উজান খাচ্ছে। খাও, হাম করো, হাম করো, হাম। নিমকি খাই। তোমরা ভালো আছো? সবাই ভালো আছো? আমার ভাই ঘুমু ঘুমু করে। আচ্ছা বস। দেখো ওর ভাই উঠেছে, ও কত খুশি। দেখো ওর ভাই উঠেছে ঘুম থেকে, ওর ভাইয়ের সাথে ও কথা বলছে। ভাই উঠেছে ঘুম থেকে, ভাই ঘুম থেকে উঠেছে। আদর করো, আদর করো, মাম দাও ভাইকে, একটা মাম দিয়ে দাও তাহলে, একটা মাম দিয়ে দাও। কত খুশি। বাবা, ওই দেখো দাদার কোলে শুয়ে পড়ছে। দুই ভাই। ভাই যাও ভাইয়ের কাছে যাও, ভাইয়ের কাছে গিয়ে বসো, যাও। ভাই এখন আলিশি ভাঙছে দেখো না, ভাইয়ের পাশে যাও। আচ্ছা থাক ভাই, এখন থাক। ভাই উঠেছে, ভাই উঠেছে, কত খুশি গো ছেলেটা। ও শোনা, হুম কি উঠেছো? নিমকি খাবে? নিমকি খাবে? খাবে নিমকি খাবে? তুই তো খেলিস দো, দিচ্ছি দাঁড়া। দেখো নিমকি দিয়েছি, নিয়ে দুজন বসে আছে, ভাইকে খাওয়াচ্ছে। খাও, ভালো খেতে। এই দেখো আমরা এখন এই দুধ চা করেছি, দুধ চা খাবো। এদিকে দেখো এই যে পম্পা এসেছে, এটাও আমার বোনের একটা বান্ধবী। ও আবার চপ টপ নিয়ে এসেছিলো, চপ টপ খাওয়া হয়ে গেছে, চপের আর ভিডিও করা হয়নি। আর উদিত চলে এসছে। এই যে এরা দুজন এখন ওই প্রত্যেক দিন বেলুন নিয়ে আসতে হয়, এই হচ্ছে বেলুনের নেশা। হ্যাঁ দাও, নাও নাও, বলো ভালো আছো, বলো ভালো আছো, ভাও ভাও ভালো আছো, ভালো আছো।
এ আমি ছেলে হলে আমাকে সেরকম লাগতো।
দেখো না, দেখো না ভালো।
হাফ ছেলে তো।
এই তুমি চুপ করো তো। আচ্ছা ঠিক আছে, বেলুন নিয়ে খেলা করো, ওরম করে না, বেলুন নিয়ে খেলা করো। আমরা চা কারু যান এখন বসে আছে এখানে, ওদেরকে মোজা টোজা পরিয়ে দিয়েছি, বারবার প্যান্ট চেঞ্জ করিয়ে দিয়েছি, টয়লেট করছে। উজান তো পটি করেছে, অনেক এখনো করেনি, এখন দিনের বেলায় করা হয়ে গেছে। আর এখানটায় না, আমাদের এখানে লাইটের সিস্টেমটা এরকম, ওই জন্য না এখানটায় আলোটা কম। আর এই দেখো, এটা আমার ছোটবেলার জ্যাকেট, সেটা আমি এখন পরেছি। এই দেখ, এই দে, ওকে দে, ওকে দে। আচ্ছা তুই আলু নিবি? দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই দেখো, মুখে হাত দে, মুখে হাত দে, মুখে হাত দে, এরকম কর। বা বা আবা বা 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 আ বা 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 বা। বাবা কই? কই রে বাবা? বাবা কই? বাবু কই রে? কই রে শোনাই, শোনা কই রে? ও বাবুই, ওই ছোট বাবুই। এই বাবা, এই ওকে মারিস না। দেবো দেবো দেবো। বাবা কি হয়েছে? আচ্ছা আমি দিচ্ছি, আমি দিচ্ছি। কি নেবে তুমি? এই no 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 no, কোনটা নেবে? হয়রি উগো নাও, ওকে হয়রি উগো দেবে না, তুমি হরি উগো নাও। হ্যাঁ খেলা করো। এই যে হরি উগো ছুটবে দেখবি, হরি উগো হরি উগা না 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 না। আমি আর বোন মিলে ঘরটা ঝাড় দিলাম, গুছালাম ও আমাদের ঘরটা, তাই জন্য এখানটা একটুখানি বসেছিলাম, ওরা ওই জন্য বসে আছে এখানটা। নিচে কিছু বিছিয়ে দিলে বসে না, মোজা খুলে দিচ্ছে। আবার আজকে দিয়ে শুরু হয়েছে মোজা খোলা। ওই দেখ, ওই দেখ, এই মারবি না ভাইকে, বেশি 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 মা। হ্যাঁ ঠিক করেছে, ঠিক করেছে তোমার বাবা। ও চলো ওরা খেলা করুক, মা বাবারা তো এখনো আসেনি, আসুক তারপর আবার কথা বলবো তোমাদের সাথে। দেখো এই যে ঘরটরগুলো গুছিয়েছি মোটামুটি, আর ঠাকুরের জিনিস এখানে তুলতে হয়েছে, ভাবতে পারছো কি অবস্থা ঠাকুরের জিনিসে, কি হলো। আর এই যে চাদরটা এখানে রেখেছি গায়ে দেবো বলে, তার জ্যাকেটটা বের করে গায়ে দিয়েছি। এদিকে অনেক আরও যেন নতুন ড্রেসটা আছে সেটা এখনো ঢোকানো হয়নি। আর এই যে চাদরটাও পাল্টে নিয়েছি, বালিশ টালিশগুলো মোটামুটি এরকম করে রাখা হয়ে গেছে। ঘরটা ঝাঁট দিয়ে জিনিসপত্র যা নোংরা ছিল সব বের করে দিয়েছি, ঘরটা এখনো মোছা যাবে না এখন। তো এই যে চাদর পাল্টানো কমপ্লিট। এখন অনেক আরও যেন দুষ্টুমি করছে, দুষ্টুমি দুষ্টুমি হচ্ছে। এই দেখো আমার ছোটোবেলা ছোটোবেলার জ্যাকেট পরেছি, এটা আমার অনেক ছোটোবেলার জ্যাকেট, তখন মনে হয় আমি ফোর ফাইভে পড়ি। এ যে আমি সারা জীবন চালিয়ে নিচ্ছি আর কি। তো অনেক দিন পরিনি, অনেক বছর ছিল। তো আজকে বোন বের করছে জিনিসপত্র, এই জন্য ভাবলাম একটু পরি।
আর এই নাইটিটাও নতুন নিয়েছি আজকে উদিতের কাছ থেকে, সেটা তোমাদেরকে পরে ভালো করে দেখাবো। চলো এখন ওরা কি করছে দেখি, বোন কি করছে দেখাচ্ছি, দাঁড়াও। ওই দেখো ওখান দিয়ে জানলা খুলে দিয়েছে। কি বলবো, এদিকে এটা আর এইটা বিছিয়ে রেখেছি, তার দুষ্টুমি আর করেই যাচ্ছে।
ওদের জিনিসগুলো এখানে আলাদা করে।
এই যে বোন এদিকে সব গোছানো টোছানো করছে, ওই দেখো ওখানে গিয়ে মিমিকে খোঁজে। এই মিমি কই? মিমি, হ্যাঁ মিমি ওখানে না, এইটা হচ্ছে মিমি, মিমি এখানে ডাকছে, ওখানে মিমি। হ্যাঁ এই যে সোয়েটার টোয়েটারগুলো আমরা সব বের করলাম। এদিকে অনেক উজানের জিনিস আছে সব গুছাতে হবে, চলো পরে আবার কথা বলবো, টাটা। এই দেখো অনিক আর উজান এখন বসে বসে খেলা করছে, বেলুনের উপরে পাউডার ছড়িয়েছে। বাবা এই দেখ, এই নে, এই দেখ, এই দেখ, এই দেখ আরেকটা বেলুন, এই যে আরেকটা বেলুন, বেলুন। ওখানে বস, ওখানেই বস, ধর দেবো পাউডার, দেবো দেবো, বস ভাইয়ের পাশে বস, দেবো, হ্যাঁ বসো, বেলুন পাতো, বেলুন পাতো, হ্যাঁ পাউডার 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 পাউডার, ইয়া দেবী দেবী, এদিকে তাকা, ঠিক আছে? এই হচ্ছে ওদের দুজনের খেলা, শুধু দে দিচ্ছি তো, এই তো এই যে দিচ্ছি। কি খেলা এদের, পাউডার নিয়ে খেলা করে। তোর এখানে কি লেগে আছে? পাউডার লাগিয়েছিস? ওই দাও বাবা, দিচ্ছি তো, কত দেবো আর পাউডার বাবা, আর পাউডার দেয় না। ও বাবা, সবাইকে বলে দাও টাটা। এখন ব্যস্ত পাউডার নিয়ে আর বেলুন নিয়ে। আচ্ছা নাও, এই ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেল, ফেটে গেল। হ্যাঁ চলো ওরা খেলা করুক, বাবা মা আসুক, তারপরে আবার ভিডিও করবো। এই দেখো মা বাবা চলে এসছে, এখন বসে বসে পপকর্ন খাচ্ছে।
দাদা, আমার দাদা, আমার দাদা, কতক্ষণ দেখিনি দিদিকে, কতক্ষণ দেখিনি দিদিকে, আমার দাদা। আছো দাদা, আছো দাদা, আছো, ও দিদি, দিদি আছো, দিদি, আমার দিদি, আমার দিদি, আমার দিদি, আমার দিদি।
দিদে দিদে সব যাত্রা বাটি যাত্রা দেখে সব এলো। ভালো আছো জিজ্ঞেস করো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। কত ঘন্টা চলে গেছিলাম, কত ঘন্টা চলে গেছিলাম।
এই দেখো আর একটা অকাজ করছে। এই অনি, এই অনি, ও আর কথা শুনবে।
আর কথা শুনবো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, অনিক আর উজান দুধ ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছে। আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।